হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কাল থেকে আমরা আবার একটা নতুন সপ্তাহে এন্ট্রি করতে চলেছি। সুতরাং নতুন সপ্তাহে যাওয়ার আগে আমাদের কি কি জিনিস মাথায় রাখতে হবে। ফার্স্ট যেটা আমরা দেখার চেষ্টা করব যে ইউএস মার্কেটের অ্যাকশন কেমন থাকে, কারণ US market mother of all market. এবং যদি দেখা যায় যে ইউএস মার্কেটের যে দুটো ইন্ডেক্স, তার মধ্যে টেকনোলজি শেয়ারের যে ইন্ডেক্স নাসডাক, সেটা কিন্তু একদম পুরো রেকর্ড হাইতে আছে এবং ডাউ জোন্স কিছুটা নিচে আছে, 2-3% নিচে আছে। সুতরাং তার অ্যাকশন কিভাবে হয় আগামী দিনে তার উপর কিন্তু নিফটি একটা প্রভাব পড়বে। দ্বিতীয়ত হচ্ছে ডলার ইন্ডেক্স, যেটা 96.79 এর কাছাকাছি চলে এসছে, সেটা আর কত দুর্বল হয় না, এবারে একটা সাপোর্ট পাওয়ার চেষ্টা করে। আমরা কি বলেছি, ডলার ইন্ডেক্স যত নিচের দিকে যাবে তত ইন্ডিয়ান ইকোনমির জন্য ভালো। ক্লিয়ার? তৃতীয় যেটা আমরা দেখব, ডলার ভার্সাস রুপি, অর্থাৎ আমাদের ইন্ডিয়ান রুপি ডলারের এগেনস্টে বিশেষ করে শক্তিশালী হচ্ছে না দুর্বল হচ্ছে। আমরা যেটা দেখেছি যে রুপি দিনের পর দিন একটু শক্তিশালী হওয়ার চেষ্টা করছে, এখন 85.43 কাছে আছে। সো এটাও কিন্তু আমাদের পক্ষে আছে। ক্রুড যদি দেখা যায় সেটাও 65-66 এর লেভেলে আছে, যেটা কিন্তু আমাদের পক্ষে আছে, আমাদের মার্কেটের পক্ষে আছে। টেকনিক্যাল ভিউ যদি বলা যায়, টেকনিক্যাল ভিউতে আমাদের মার্কেট একটা বড় হার্ড, বিশেষ করে 25,000 যে আমরা যদি উইকলি চার্টে দেখি তাহলে সেখানে কিন্তু এটা কিন্তু ক্লিয়ার যে একটা উইকলি কনসলিডেশন প্রায় ধরুন 6 সপ্তাহের কাছাকাছি, সেটা করার পরে নিফটি ব্রেকআউট দিয়েছে। তো যখন ব্রেকআউট উইথ হায়ার ভলিউম, এই ব্রেকআউট কন্টিনিউ হতে পারে, ক্লিয়ার? এবং সেক্ষেত্রে তার নেক্সট টার্গেট হচ্ছে যে আমাদের অল টাইম হাই 26,200 সামথিং, that মানে ওর টার্গেট হতে পারে, এবং সেটা পৌঁছতে ধরুন মোরাললেস 2.5%-এর কাছাকাছি এখন বাকি আছে বা তার চেয়েও কম। সুতরাং টেকনিক্যাল ভিউ মার্কেটের পক্ষে। F2 inflow আমরা যতটুকু দেখেছি লাস্ট দুদিনে, অর্থাৎ বৃহস্পতিবার মোর দেন 12,000 ক্রোড় F2 by করেছে, শুক্রবার 1000 কোটি টাকার উপরে বাই করেছে। মিনস F2-র এই বাইং কন্টিনিউ থাকে কি সেটা ডেভিয়েট হয় সেটাও আমাদের দেখতে হবে। আরেকটা কথা মনে রাখতে হবে ফ্রেন্ডস, আমরা মোটামুটি একটা বুল রান মার্কেটের দিকে আছি। যখন একটা কনসেনসাস তৈরি হয়ে যায় তখনই কিন্তু অপারেটররা প্যানিক আনার চেষ্টা করে। অর্থাৎ যখন কেউ ভাবতে পারছে না যে মার্কেটের নিচে যেতে পারে, তখনই ফল আসে, ইন জেনারেলি আসে, কিন্তু একটা রেঞ্জ পর্যন্ত যাওয়ার পরেই তখনই আসতে পারে। সুতরাং সমস্ত দিক দিয়ে আমি আপনাদেরকে কি কি হতে পারে সেগুলো ব্যাখ্যা করলাম। এবারে আমরা আসবো আমাদের অন্যান্য যে সমস্ত নিউজ। ফ্রেন্ডস, PHDCCI, এটা একটা international chamber and commerce and industry, তার একটা রিপোর্ট। কাকে নিয়ে? G7 কান্ট্রিজকে নিয়ে, ঠিক আছে? অর্থাৎ যারা major G7 industrial country, Canada, France, Germany, Italy, Japan, United Kingdom and United State. বলছে কি না, India will continue its robust economic growth trajectory and outpace major industrialized G7 country. অর্থাৎ এই সমস্ত কান্ট্রিকে ইন্ডিয়া আউট পারফর্ম করবে, মানে এদের ইন্ডিয়া ভালো ফল করবে। সাপোর্টেড বাই, তার পেছনে কারণ কি কি থাকবে না, স্ট্রং ডোমেস্টিক ডিমান্ড, অর্থাৎ ভারতবর্ষের যে নিজস্ব যে ডিমান্ড সেটা, sound macro economic fundamentals and favourable demographic profile, এগুলোর কারণে এই ইন্ডিয়া এই সমস্ত বড় কান্ট্রিগুলোর তুলনায় আগামী দিনে বেটার পারফর্ম করবে। রিপোর্টটা কি ছিল?
Titled Population, Productivity, Partnership, Rethinking G7 India Collaboration, highlights that with an average real GDP growth of over 8% from 2021 to 2024, India has constantly outperformed all G7 countries: Canada, France, Germany, Italy, Japan, United Kingdom and United States. সুতরাং একটা বিশ্বজুড়ে কনসেনসাস হচ্ছে কি যে ইন্ডিয়া আগামী দিনে বড় একটা পাওয়ার হতে চলেছে। ফ্রেন্ডস, মধ্যপ্রদেশ গভর্নমেন্টের যিনি চিফ মিনিস্টার, তার সঙ্গে এনএইচপিসির একটা পাওয়ার এগ্রিমেন্ট হয়েছে। In a move aimed at securing future energy needs, Madhya Pradesh government on Friday signed a power purchase agreement with NHPC for 252 megawatt of electricity from multipurpose hydropower project in Arunachal Pradesh, Lower Dibang Valley. Agreement was formalized in Bhopal through a MOU between MP Power Management Company and NHPC in the presence of present Chief Minister Mohan Yadav. So, good news for NHPC shareholder. Friends, electronic সেক্টরের দুটো কোম্পানি কেইনস অ্যান্ড অ্যাভালেন টেকনোলজি, এ দুটোই আগামী দিনে ভালো করবে বলে মতিলাল ওসওয়াল একটা রিপোর্ট দিয়েছে। মতিলাল ওসওয়াল কি বলছে যে এই দুটো কোম্পানি 20% সিএজিআর হারে আগামী দিনে গ্রো করবে। India's electronic manufacturing service sector is witnessing rapid growth supported by strong order pipeline, ongoing capacity addition, and improving global relevance. The industry is expanding across segments, backed by rising work content, better execution visibility, and gradual shift towards higher margin categories like aerospace, industrial, automotive, and critical infrastructure. প্রসঙ্গত, গতকাল আমরা চর্চা করেছি ইলেকট্রনিক সেক্টরে স্মার্টফোনের দিক দিয়ে আমরা কিন্তু মানে আউটসোর্সিং এর ক্ষেত্রে, মানে ইন্ডিয়াতে তৈরি স্মার্টফোন চায়নার তুলনায় বেশি অন্যান্য দেশে বিক্রি হচ্ছে বা সাপ্লাই যাচ্ছে। সুতরাং আমরা সেই ক্যাপাসিটি অ্যাকোয়ার করে ফেলেছি। LTTS, Larsen and Toubro Technology Service, তারা ইউএসএ একটা নতুন সেন্টার খুলেছে। LTTS, a global engineering and technology service company, has inaugurated a new state-of-the-art engineering design center in Plano, Texas, in a move to expand its US presence. মানে ইউএসএ তাদের যে প্রেজেন্স আছে সেটা এর দ্বারা আরো উপকৃত হবে, অর্থাৎ ইউএসএ এলটিটিএস এর যে বিজনেস সেটা আরো বেটার হবে, and advancing India's US collaboration in high-tech manufacturing. The ITAR compliant facility is equipped to design, develop and test defense-related technology and cyber security system. অত্যন্ত তাৎপর্যপূর্ণ এরিয়াতে কাজ করবে। ভেল আদানি পাওয়ারের কাছ থেকে একটা বড় অর্ডার পেয়েছে। ভেল একটা bags LOA, letter of acquisition, for 6500 crore thermal power project from Adani Power. As per the terms of the contract, the company would supply the equipment, steam turbine generator along with auxiliaries and supervise the erection and commissioning for 6 thermal units. The total value of these contracts 6,500 কোটি টাকা। তো ভেল as well as Adani Power দুজনের জন্য গুড নিউজ। ফ্রেন্ডস, বহুদিন ধরে জিএসটি রেট রেশনালাইজেশনের জন্য একটা আর্গুমেন্ট চলছে, কিন্তু এখনো পর্যন্ত কিছু হচ্ছে না। বাট this time এটা নাকি বাস্তবায়িত হতে পারে। মেন সমস্যাটা কি না, বর্তমানে যে জিএসটি চার্জ করা হয় সেটা চারটে ফেজে হয়। কিছু কোম্পানির কাছ থেকে 5% হারে জিএসটি নেওয়া হয়, কিছু কোম্পানির কাছ থেকে 12% হারে জিএসটি নেওয়া হয়, কিছু কোম্পানির কাছ থেকে 18% হারে জিএসটি নেওয়া হয়, আর কিছু কোম্পানির কাছ থেকে 28% হারে জিএসটি নেওয়া হয়। আপনারা গুগল করলে দেখে নেবেন যে গুগলে 5-এ কারা আছে, 12-তে কারা আছে, 18-তে কারা আছে আর 28-এ কারা আছে। মেন ব্যাপার হচ্ছে 5-এ ডেফিনেটলি অত্যন্ত নেসেসারি আইটেম থাকবে আর 28-এ খুব কস্টলি আইটেম থাকবে। কিন্তু 12 এবং 18 এই দুটো নিয়ে এখন একটা সমস্যা চলছে। একটা সেকশন বলছে যে 12%টাকে উঠিয়ে দিয়ে 18%টাকে রাখা হোক, আবার অন্য একটা গ্রুপ বলছে 18কে উঠিয়ে দিয়ে 12কে রাখা হোক, আর তৃতীয় একটা পক্ষ বলছে 12 18 দুটোকে মার্জ করে 15% করা হোক। সো এই যে রেশনালাইজেশন 12% এবং 18%, তাতে যে যে প্রোডাক্টগুলো থাকবে তারা কেউ বেনিফিটেড হবে, কেউ তাতে আবার কারোর অসুবিধা হতে পারে। বাট এই সিম্পলিফিকেশনটার জন্য দীর্ঘদিন ধরে কিন্তু একটা সমস্যা চলছে। This move aims to simplify the structure and reduce compliance burden, যেটা আগামী জিএসটির মিটিংয়ে ফাইনাল হতে পারে। Friends, US China trade deal, Trump বলছে যে চায়নার সঙ্গে ট্রেড ডিল হয়ে গেছে, হোয়ারঅ্যাজ চায়না বলছে ট্রেড ডিল হয়নি, বাট আমরা একটা ফ্রেমওয়ার্ক তৈরি করেছি, একটা ঢাঁচা তৈরি করেছি, সেই ঢাঁচা মোটামুটি আগামী দিনে আমাদেরকে ট্রেড ডিলের কাছাকাছি পৌঁছে দিতে পারবে। কিছুদিন আগে, গত দুদিন আগে বলেছিল ইন্ডিয়া ব্যাপারেও একটা বিগ ট্রেড ডিল হতে চলেছে। United States and China have resolved issue surrounding shipments of, কারণ কি রেয়ার আর্থ মেটেরিয়াল মিনারেলস নিয়ে কিন্তু এবং ম্যাগনেটস নিয়ে ইউএসও চাপে পড়েছে। Treasury Secretary Scott Bessent said on Friday, ironing out a dispute that stalled a deal reached in May. As part of its retaliation against a new US tariff, China suspended export of wide range of critical minerals and magnets, upending supply chains central to automakers, aerospace manufacturing, semiconductor companies and military contractors around the world. এই ফ্রন্টে চায়না, ইন্ডিয়া এদের সঙ্গে মোটামুটি একটা সেটেলমেন্ট হলেও প্রবলেম লেগে গেছে কানাডার সঙ্গে। কানাডা কি করেছে? কানাডা ডিএসটি লাগিয়ে দিয়েছে, ডিজিটাল সার্ভিস ট্যাক্স। ফ্রেন্ডস দেখুন, যত বড় কোম্পানি আছে, গুগল, ফেসবুক, মাইক্রোসফট, এনভিডিয়া, এরা কিন্তু সারা বিশ্বে সবাইকে সার্ভিস দেয়। এইটার উপরে Canada 3% DST, digital service tax লাগিয়েছে, যাতে কিন্তু ট্রাম্প বলে দিয়েছে কানাডার সঙ্গে কোনো ট্রেড ডিল হবে না এবং মানে কানাডাকে উনি ওনার ট্রেড ডিলের লিস্ট থেকে বাইরে করে দিয়েছে। ফাইনালি আবার যখন অন্যান্য ইস্যুগুলো ক্লোজ হয়ে যাবে, কানাডার সঙ্গেও ট্রেড ডিল হবে। ফ্রেন্ডস, আপনাদের অনেকের মধ্যে প্রশ্ন ছিল অটো অ্যান্সিলারি সেক্টর নিয়ে। অটো অ্যান্সিলারি সেক্টরের দুটো কোম্পানি যেগুলোর আমার কাছে হোল্ডিং আছে। প্রথম একটা হচ্ছে উনো মিন্ডা। উনো মিন্ডা দীর্ঘদিন ধরে আমার কাছে আছে আর খুব ভালো কোম্পানি। বর্তমানে কোম্পানিটা প্রায় 63,721। তো সুতরাং এই কোম্পানিকে যতদিন রাখবেন মানে এ তত আপনাকে ধীরে ধীরে গেন দিতে থাকবে। তো আমার কাছে যা আছে সেটা এখন 3-4 গুণ হয়ে গেছে, বাট আমি কিন্তু সেটা নিয়ে অত চিন্তা নেই। আর দ্বিতীয়টা হচ্ছে সম্বর্ধনা মাদারসন সুমি, এই দুটো কিন্তু খুব ভালো কোম্পানি। মাদারসন সুমি আপনারা আর মাদার প্রচুর কোম্পানি আছে, প্রচুর, মানে আপনি এই ফিল্ডে প্রচুর কোম্পানি আছে। এই সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল, এটাও প্রায় 1,08,000 কোটি টাকার কোম্পানি আছে। দুটো কিন্তু ওয়াইড রেঞ্জ অফ প্রোডাক্ট তৈরি করে, কিন্তু এক্ষেত্রে কোনো যদি ছোট কোম্পানিকে পিন পয়েন্ট করতে পারেন তবে কিন্তু সেখান থেকে যেভাবে রিটার্ন পাবেন, এই সমস্ত বড় কোম্পানি থেকে রিটার্ন পাওয়ার জন্য আপনাকে ওয়েট করতে হবে। ক্লিয়ার? আজকে ফ্রেন্ডস আমরা একটা শেয়ার নিয়ে চর্চা করব, শেয়ারটা হচ্ছে কি আইটিসি। ফ্রেন্ডস, আইটিসির প্রথমে আমরা চার্টে যাব, আর আইটিসির পেছনে লজিকটা কি? লজিকটা হচ্ছে যে কনজামশন বুম আসতে চলেছে। কনজামশন মিন্স সকলের হাতে হাতে টাকা বেশি আসছে, অতএব সকলে বেশি বেশি কনজিউম করবে, এবং সেই কনজামশন যে বেশি করবে তার যে প্রোডাক্ট সে কে তৈরি করে? আইটিসি। তাই আমরা আইটিসি শেয়ারটাকে এমনিতেই, এটা একটা কংগ্লোমারেট, বিশাল বড় কোম্পানি, বাট এর যে চার্টটা আমাদের কোনো এক মানে দর্শক তিনিও বলেছেন এই চার্টটার ব্যাপারে, তাই আমি আইটিসি চার্ট নিয়ে চর্চা করব। আজকে আমি একটা জিনিস বলবো আপনাদেরকে, এটা কিন্তু মাথায় রাখবেন। প্রথম কথা হচ্ছে আইটিসি। ফ্রেন্ডস দেখুন, সাধারণত কোনো মুভিং অ্যাভারেজ নিয়ে আমি কথা বলিনি বা বলতে চাই না, কিন্তু আজকে আমি একটা কথা বলছি। কারণ কি, মুভিং অ্যাভারেজ এগুলো হচ্ছে বিশেষ করে ট্রেডিং কনসেপ্ট, তাও আমি বলি। প্রথম কথা হচ্ছে, একটা হচ্ছে মুভিং অ্যাভারেজ, আর একটা হচ্ছে সিম্পল মুভিং অ্যাভারেজ, আর একটা হচ্ছে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। যাই হোক, এই তিনটের যদি আপনি গ্রামাটিক্যাল মিনিং দেখতে চান তাহলে কিন্তু আপনি ডেফিনেশন দেখে নেবেন। বেটার হচ্ছে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ দেখার জন্য। এবারে মুভিং অ্যাভারেজকে বিভিন্ন জনে কিন্তু বিভিন্নভাবে প্রয়োগ করে। এবারে সেই প্রয়োগের দিকে আমরা যাচ্ছি না, আমরা যেটা প্রয়োগ করছি সেটা হচ্ছে 20 day moving average exponential, 50 day exponential moving average, 100 day exponential moving average and 200 day exponential moving average. যেভাবে ডে হয় তেমনি উইকও হয়। যেমন ধরুন আমার চার্ট এখন উইকে আছে, তার মানে এখন যে লাইনগুলো দেখছেন এগুলো উইকলি, মানে উইকলি মানে লাইন।
এবারে আমি ডের যদি যাই, আমি জাস্ট ছোট্ট একটা কনসেপ্ট দিয়ে ভিডিওটা ক্লিয়ার মানে শেষ করব। যখন দেখবেন সমস্ত মুভিং অ্যাভারেজ খুব কাছাকাছি চলে এসছে, 20, 50, 100 এবং 200, তখনই বুঝবেন শেয়ারের মধ্যে একটা বড় মুভমেন্ট দেওয়ার সময় এসছে। এখানে অনেকে আবার বলিঞ্জার ব্যান্ডের একটা কনসেপ্টকেও কখনো কখনো ইউজ করে, কিন্তু যেহেতু সেটা অত্যন্ত স্কিল বেসড জায়গা, তাই আমি সেটার ব্যাপারে কিছু বলছি না। কিন্তু first logic, market sentiment improve হচ্ছে, মার্কেট সেন্টিমেন্ট ইমপ্রুভ হচ্ছে মিন্স আমরা একটা নতুন বুল রানে ঢুকতে চলেছি। আইটিসি নিফটির মধ্যে চতুর্থ বা পঞ্চম ওয়েটেজ বালা শেয়ার, মিন্স নিফটির যে ওয়েটেজ আছে Reliance, HDFC bank, ICICI bank, TCS, Infosys, তারপরেই আইটিসি, এরকম একটা জায়গাতে এর ওয়েটেজ আছে। এবারে যদি আমি ডেলি মুভিং অ্যাভারেজগুলো দেখি এক্সপোনেনশিয়াল, তাহলে কিন্তু সবগুলো মুভিং এভারেজ একে অপরকে কিস করছে। মিন্স এখানে গ্রিনটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 20 ডে এবং রেড যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 200 এবং 50টা হচ্ছে এই কালারটা, মানে ব্রাউন কালারটা, আর 100টা হচ্ছে এই কি বলে একটা নীল টাইপের কালার, নীল বা সবুজ টাইপের কালার। যাই হোক, মেন জিনিস হচ্ছে যদি আপনি দেখেন চার্টে, তাহলে এই যে ক্যান্ডেলগুলো একে অপরকে কিস করার জায়গায় চলে এসছে। যখন পুরো সবকিছু এইভাবে হয়ে যায়, তারপরে একটা বড় মুভ আসার প্রবাবিলিটি অনেক বেশি থাকে। এক্ষেত্রে নিচের দিকে যাওয়ার প্রবাবিলিটি কম, কারণ শেয়ারটা অলরেডি এক হচ্ছে মার্কেট সেন্টিমেন্ট বেটার, দ্বিতীয় হচ্ছে শেয়ারটা 480 থেকে এখন 418 রেঞ্জে পাওয়া যাচ্ছে। মিন্স 418 থেকে 480 পর্যন্ত গেলে শেয়ারটার মধ্যে 17-18% আপ মুভ পাওয়া যাবে। এক্ষেত্রে আপনারা আইটিসিকে স্টাডি করুন, আস্তে আস্তে অ্যাকুমুলেশন করলে ভবিষ্যতে ভালো রিটার্ন পেলে ও পেতে পারেন। তাছাড়া খুব ভালো ডিভিডেন্ড দেয়, খুবই ভালো ডিভিডেন্ড দেয়। অনেকের কাছে 10,000 15,000 আইটিসি আছে, যা ডিভিডেন্ড দেয় তাতে অনেকের সারা বছরের সংসার চলে যায়। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। কথা হবে পরে।